বই মেলা আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের প্রথাগতভাবে বইমেলার পূর্বে সাগরদিকে চত্বর থেকে বইয়ের জন্য হাঁটুন সকল স্তরের বইপ্রেমী মানুষদের নিয়ে একটা র্যালি হবে শোভাযাত্রা তাতে বিভিন্ন লাইব্রেরির পাঠকরা যেমন অংশগ্রহণ করবে বিদ্যালয়ের শিক্ষক ছাত্রছাত্রীরা এবং বইপ্রেমী মানুষজন সংস্কৃতিপ্রেমী মানুষরা অংশগ্রহণ করবে এবং বিকেল তিনটে আনুষ্ঠানিকভাবে বইমেলা প্রাঙ্গন অর্থাৎ রাসমেলার মাঠে দু হাজার তেইশ চব্বিশ এই লোকাল লাইব্রেরি অথরিটির উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় গ্রন্থাগার জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের অর্থানুকালে আমাদের এবারে বইমেলা শুরু হবে উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় গ্রন্থাগার মন্ত্রী জনাব স্মৃতিকুল্লা চৌধুরী সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শ্রী উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার এছাড়াও সভাধিপতি সাংসদ পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় সহ জেলাশাসক এসপি এবং সকল বরেণ্য অতিথি বর্গরা তারা উপস্থিত থাকবেন প্রত্যেক বছরের মতো এবারও দুটি পুরস্কার ওই মেলার আপনারা জানেন ঘোষ স্মৃতি পুরস্কার এবং অভিভূষণ স্মৃতি পুরস্কার প্রদান করা হয় বইমেলা কমিটির পক্ষ থেকে যারা আর্থিক মূল্য দশ হাজার টাকা এবং সঙ্গে অন্যান্য উপহার সামগ্রী এবার অরুণেশ ঘোষ্মৃতি পুরস্কার করছেন বিশিষ্ট কবি লেখিকা শ্রীমতী পাপড়ি গুহ নিয়োগী ইতিমধ্যে তার বেশ কিছু গ্রন্থ কবিতার বই প্রকাশ হয়েছে আপনারা জানেন এবং দীর্ঘদিন থেকে লিখছে প্রায় টানা পনেরো বছর ধরে নিরলস কবিতার সাহিত্য নিয়ে কাজকর্ম করছে এবং অরুণেশ ঘোষ অনুরাগে সেই হিসেবে গুহ নিয়োগী অরুণেশ ঘোষ্মৃতি পুরস্কার নেওয়া হচ্ছে একই সঙ্গে আরেকজন লেখিকা শ্রীমতী চৈতালি ধরিত্রী কন্যা তিনি পাচ্ছেন অমিয়ভূষণ স্মৃতি পুরস্কার কোচবিহারেই তিনিও দীর্ঘদিন থেকে তার সাহিত্য সাধনা করছেন এবার জেলা বইমেলা কমিটির পক্ষ থেকে অরুণেশ স্মৃতি পুরস্কার পাপড়ি গুহ নিয়োগী এবং অমিয়ভূষণ স্মৃতি পুরস্কার চৈতলী ধরিত্রী কন্যাকে জেলা বইমেলা কমিটির পক্ষ থেকে তাদেরকে প্রদান করা হবে এবারের বইমেলায় প্রায় একশো ষাটটি স্টল হচ্ছে কিছু সরকারি স্টল থাকছে কিন্তু বুক স্টল থাকছে একশো পঁচিশটির মতো এবং প্রকাশনী সংস্থা একশোটি তারা বিভিন্ন বইয়ের সম্ভার নিয়ে আসবে আমাদের বাংলার প্রখ্যাত প্রকাশনী সংস্থা তারা সব সবাই এবারের বইমেলায় থাকছে এবং সম্প্রতিকালে কোচবিহার যে জেলা বইমেলায় এত বড় পরিসরে কখনো হয়নি কারণ একশো ষাটটি স্টল আমরা কখনো পরে উঠতে পারিনি কিন্তু এবছর পাবলিশার্সদের এত আবেদন যে আমরা তাদেরকে ফিরিয়ে দেইনি সবাইকে সন্নিবেশিত করা হয়েছে অল্প কিছু সরকারি স্টল থাকছে সেখানেও সংস্কৃতি এবং সরকারি পরিষেবা বিষয়ক সেখানে উল্লেখ করা থাকবে এই বিষয়টার উপর আমরা গুরুত্ব দিচ্ছি যে লিটিল ম্যাগাজিন এর প্যাভিলিয়ন থাকছে সেখানে লিটিল ম্যাগাজিন জেলায় যারা করে তারা তাদের বই রাখতে পারবে তাদের পত্রিকা রাখতে পারবে রাজবংশী কান্তাপুরী ভাষার জন্য আলাদা স্টল থাকছে এবং স্থানীয় লেখক সাহিত্যিকদের জন্যে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে এবার প্রত্যেক দিন বই গ্রন্থ প্রকাশনী অনুষ্ঠান হয় তার জন্যে আলাদা একটা প্যাভিলিয়ন আমরা করছি এছাড়াও বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের জন্যে বয়স্ক মানুষদের জন্যে আলাদা প্যাভিলিয়ন থাকবে তারা বইবেলা এসে তারা বসে সেই সেখানে বইমেলা উপভোগ করতে পারবে পঁচিশে ডিসেম্বর যেহেতু বড়দিন আমরা এই বইমেলা চলাকালীনই পাচ্ছি আমরা সেদিন বিশেষ উদ্যোগ নিচ্ছি ছোটোদেরকে আরও কীভাবে বইমুখী করা যায় সে ব্যাপারে নির্দিষ্ট কিছু পরিকল্পনা করা হয়েছে একটা উৎসব মুখর একটা পরিবেশ করা হবে এবং একই সঙ্গে বইমেলায় বসে আঁকো প্রতিযোগিতা কুইজ কম্পিটিশন প্রত্যেক দিন কবি সম্মেলন আর সাহিত্য বিষয়ক সেমিনার বিভিন্ন বিষয়ে সেমিনার এগুলো অনুষ্ঠিত হবে বিশিষ্ট জনেরা সেই সেমিনারে অংশগ্রহণ করবে আলোচনায় যেমন অরুণেশ ঘোষ উনত্রিশ তারিখ উনত্রিশে ডিসেম্বর তার জন্মদিন সেদিন অরুণেশ ঘোষের উপর আলোচনা রাখা হয়েছে সেই আলোচনায় অংশগ্রহণ করবেন সাহিত্য পুরস্কার পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট লেখক দে সরকার তিনি আলিপুর থেকে আসবেন এরকমভাবে ওমীয় ভূষণ মজুমদারের নামাঙ্কিত একদিন মঞ্চ করা হচ্ছে তার তাকে নিয়ে আলোচনা পর্ব হবে সেখানেও বিশিষ্টজনের আলোচনা করবে এবং প্রত্যেক দিন বিশেষ বিশেষ বিষয়ে আলোচনা থাকছে কবি সম্মেলন থাকছে আমরা এই বিষয়গুলোকে সন্নিবেশিত করেছি প্রত্যেক বছরের মতো এবার বইমেলাকে আকর্ষণীয় করে তুলতে আরও কিছু পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে আপনারা বইমেলায় সকলে আসুন উপভোগ করুন বই কিনুন বই উপহার দিন